হ্যালো বন্ধুরা, আজকে আমি কালো কলাইয়ের জিলাপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তার জন্য আমি এখানে 250 মতন কালো কলাইয়ের ডাল নিয়েছিলাম। সেটাকে আমি ভালো করে 4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে ভালো করে খোসাগুলোকে হাতে দলিয়ে দলিয়ে তুলে দিয়েছি। দিয়ে এই যে এরকম এই যে সাদা, এই যে ফ্রেশ সাদা করেছি। এটাকে আমি এবার মিক্সিতে বেটে নেব। কলাইয়ের ডালটা আমি বেটে নিয়েছি। এবার যতটা পরিমাণ কলাইয়ের ডাল নিচ্ছি ততটা পরিমাণ আমি ময়দা দেব। 1 চামচ সোডা দিলাম, বেকিং সোডা, আর 1 চামচ টক দই দিলাম। এবার এটাকে আমি মেখে নেব। মাখাটা যেন বেশ পুরো হয়, পাতলা হলে হবে না। এরকম এটা আমার এরকমভাবে মাখা হয়ে গেছে। এটা এইভাবে হবে, এর থেকে কিন্তু পাতলাও করলে হবে না, এর থেকে পুরু করলেও হবে না, এইভাবে করতে হবে। দিয়ে এটাকে আমি এখন একটা জলের বোতলের মধ্যে ভরছি। ঢাকনাটাকে সরু করে ফুটো করেছি, এর মধ্যে সব ভরে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এবার এটাকে আমি যেটাকে আমি বেটে মিশিয়ে নিয়েছিলাম সেটা আমি একটা জলের বোতলের মধ্যে ভরেছি। এবার বোতলে একটা ঢাকনা লাগিয়েছি, ঢাকনার এই যে ঢাকনাটাকে পেরেক দিয়ে মুখটা ফুটো করে দিচ্ছি। এবার আমি জিলাপির শেপটা করব তেলের মধ্যে। ছোট বড় আপনার যেরকম আকারে করতে পারা যাবে সেটা হবে। আমি এটা কোনো কালার দিইনি, আমি যেহেতু ঘরে এটাকে খাবো সেজন্য কোনো কালার দিইনি। আর কি সুন্দর ফুলছে দেখুন, এরকম দারুণ লাগছে। লাল লাল করে ভেজে নেবো এটাকে উল্টি টুলটিয়ে।
এই দেখুন এইভাবে হচ্ছে। এবার একটা করে একটা করে একটা করে উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দোকানেরটা খেয়েছো, ঘরেরটা একবার খেয়ে দেখবে, হেভি টেস্টি। লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা করে করে তুলে নিচ্ছি, তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে। এই দেখো জিলাপিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার রসে এগুলোকে ফেলে দেবো। এবার এই যে আমি এইরকম বড় গ্লাসে এক গ্লাস চিনি দিলাম, এতে এরকম 2 গ্লাস জল দেবো। 2 গ্লাস জল দিলাম। চিনিটা কড়াইয়ে আগে দিয়েছি, জলটা পরে দিয়েছি বলে এই যে এই কালারটা আসলো। জল আগে দিয়ে পরে চিনি দিলে এই কালারটা আসতো না। জিলাপিতে এমনি রং দিইনি, আবার একটু কালার না এলে ভালো লাগবে না। রসটা একটু আঠালো হবে, তখন জিলাপিগুলো দিয়ে দেবো। চিনির সেরাটা হয়ে গেছে। এবার জিলাপিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সেরা দিয়ে এবার জিলাপিগুলো আমি তুলে নিচ্ছি। এই জিলাপিগুলো এই দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ঠান্ডা হলে আমরা পরিবেশন করব। আমার চ্যানেল 2 minute breakfast যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্টের মাধ্যমে জানাবে, আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।